বঙ্গসফর বাতিল অমিত শাহের। পূর্ব মেদিনীপুরের মেচেদায় আগামী সোমবার সভা করার কথা ছিল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তার আগেই ইতিমধ্যে প্রস্তুতি পর্ব প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছিল। যে মাঠে অমিত শাহ সভা করবেন সেই মাঠ প্রস্তুত, মঞ্চ তৈরি সহ হেলিপ্যাড ময়দান প্রস্তুতির কাজ চলছিল জোর কদমে। কিন্তু বিজেপির নেতৃত্বের কাছে হঠাৎ খবর আসে পোস্টপোন করা হয়েছে অমিত শাহের এই সভা। লোকসভা নির্বাচনের আগে রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলায় প্রথম সভা করতেন অমিত শাহ। তার আগে হঠাৎই বাতিল হয়, মন খারাপ বিজেপি নেতৃত্বদের মধ্যে।
কমপ্লিট, স্টেজ কমপ্লিট, সেই জায়গাতে এখন বাতিল হচ্ছে, স্থগিত হচ্ছে, কী কারণ?
খুবই দুর্ভাগ্যের এবং পরিতাপের বিষয় যে যখন অমিত সির অমিত শাহজির নাম নিয়ে সারা তমলুক তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলার এই পাঁচটি তিনটি জেলার যে পাঁচটি সাংগঠনিক জেলা আমাদের অবস্থান করছে, যেখানে পাঁচখানা লোকসভা অবস্থান করছেন, যে পাঁচখানা লোকসভা এবারে মোদিজির হাত সফল করবার জন্য, শক্ত করবার জন্য অমিত শাহের আহ্বানে মানুষজন আসবার জন্য যখন সবাই যখন তৎপর, আর আমরা এখানকার যে ক্ষেত্র, যে ক্ষেত্রে এই প্রোগ্রাম করার কথা, সেই ক্ষেত্রকে আরও বর্ধিত করবার জন্য আমরা যখন সদর্থক ভূমিকা গ্রহণ করছি, একদিকে আমাদের সমস্ত জেলার পদাধিকাররা আমরা এসে মিটিংয়ে মিলিত হয়েছি, অপরদিকে এসপিজির নেতৃত্বে সমগ্র প্রশাসনিক ব্যবস্থায় ডিএমএ থেকে শুরু করে এসপি থেকে শুরু করে পিডব্লিউডি থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট এসে আমাদের সঙ্গে যখন মিটিং চূড়ান্ত পর্বের শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত, তখন আমাদের কাছে এই দুঃসংবাদ এসে পৌঁছলো যে প্রোগ্রামটি স্থগিত রাখা হচ্ছে। কী কারণ হচ্ছে আমরা কিছুই জানতে পারছি না এখনও পর্যন্ত। তবে আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করেছি, আশা করি আমরা জানতে পারবো খুব দ্রুত কী কারণের জন্য এই সভা পোস্টপোন হচ্ছে। আমরা আমাদের প্রিয় জননেতা শুভেন্দু অধিকারীর দৃষ্টি আকর্ষণ করেছি, তার মাধ্যম দিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে প্রকৃত কী বিষয়বস্তু আমরা সবাই জানবো যেমন, এবং আমরা আশাবাদী অমিত শাহজির এই প্রোগ্রাম আবারও হবে, হয়তো আগামী পরশুদিন হবে কি হবে না সেটা সময় কথা বলবে, কিছু সময়ের মধ্যে আমরা জানতে পারবো। যদি পরশুদিন সভা হয় তাহলে যা তৎপরতা আমাদের আছে তাতে সাকসেস করতে কোথাও কোনো অসুবিধা নেই, কারণ আমরা সর্বই সার্বিকভাবে সর্বভাবে তৈরি রয়েছি। আর যদি কোনো কারণে সভা পিছিয়ে যায় তাহলে নিশ্চিত খুব তাড়াতাড়ি সভা এই এলাকায় হবে, কারণ এলাকার মানুষের মধ্যে যে আবেগ তৈরি হয়েছে, যে আবেগের উপরে দাঁড়িয়ে এই এলাকার মানুষ বিজেপি মুখে হয়ে গেছে এবং বহু মানুষ আগামী পরশুদিনের সভাতে যোগদান করবার জন্য নানানভাবে আমাদের কাছে তারা সুপারিশ করছেন, কি লোয়ার স্তরে কি আপার স্তরে। ফলে সকলের মধ্যে একটা উদ্বেগ উদ্দীপনা কাজ করছে যখন, তখন এই ঘটনা নিশ্চিত সবাইকে আহত করবে। তো সবার কাছে আমি আপনাদের মাধ্যম দিয়ে নিবেদন করব, আবেদন করব যে অপেক্ষা করুন। অমিত শাহজি যেহেতু এখানে প্রোগ্রাম তিনি ঘোষণা করেছিলেন এবং এটাই লোকসভার সবে শুরু, সেই শুরুতেই অবস্থান হওয়াটাকে নিশ্চিত আমাদের কাছে নিশ্চিত খারাপ লাগছে। তো আশাবাদী এই সমস্যা দ্রুত সমাধান হবে এবং আমরা অচিরেই এই মাঠেই অমিত শাহকে নিয়ে বড় প্রোগ্রাম করার সুযোগ পাবো।
বার্তাটা কোথা থেকে পেলেন?
আমরা আমাদের জেলার যিনি সভাপতি তাপসী মণ্ডল মহোদয়া, তিনি কিছুক্ষণ আগেই মিটিং চলাকালীন অবস্থাতে তিনি স্টেট থেকে আমাদেরকে মেসেজ করে জানালেন যে প্রোগ্রামটি পোস্টপোন হচ্ছে। তারপরে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে প্রশাসনিক ব্যবস্থাপনা যারা মিটিংয়ে ছিলেন তারাও দেখতে পেলেন এবং তাদের মাধ্যমে মেসেজ এসে পৌঁছেছে যে প্রোগ্রামটি বিশেষ কারণেতে পোস্টপোন করা হচ্ছে। কী কারণ আমরা এখনও কেউই জানতে পারিনি।
তা বড় কোনো বার্তা আসতে পারে বলে মনে করছেন কি?
নিশ্চিতভাবে শুনুন, কোনো কিছু যখন পিছোচ্ছে তার মানে এর পিছনে বড় কিছু কারণ আছে। সেই কারণটা শুভ কারণ, অশুভ কোনো কারণ নেই, শুভ কারণ।
শরীর খারাপ টারাপ কোনো কিছু এই ধরনের কিছু?
কি হয়েছে আমরা জানি না, আশা করছি নিশ্চিত আমরা জানতে পারবো কিছু সময়ের মধ্যেই। জানতে পারলে নিশ্চিত আপনাদের জানাবো আমরা।
এগারোটা লোকসভা নিয়ে কর্মসূচি আগাম, এটা অনেকদিন আগে থেকেই ঘোষণা।
না, এগারোটা লোকসভা নয়, মাতৃ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটাল পশ্চিমবঙ্গে এগারোটা লোকসভা নিয়ে সভা করার কথা, তিনটে বৈঠক হওয়ার কথা ছিল।
আমরা তো বলছি যে আজকের এই প্রোগ্রামটা ঐতিহাসিক প্রোগ্রাম ছিল, কারণ পূর্ব মেদিনীপুর জেলাতে অতীতে বিজেপির যে প্রোগ্রাম কোনোদিনও হয়নি সেই প্রোগ্রাম এবারে হতে চলেছিল আগামী উনত্রিশ তারিখ, এবং সেটা অমিত শাহজির উপস্থিতিতে। সেই প্রোগ্রাম করবার জন্য আমরা বিভিন্ন স্তরের কার্যকর্তারা মানসিকভাবে তৈরি, এবং আপনারা দেখছেন গ্রাউন্ড এলাকাতে প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা
গ্রাউন্ডকে বিস্তৃত করার জন্য মানুষের আসার যে সাড়া আমরা পাচ্ছি তাতে করে এই মাঠেতে প্রায় ষাট হাজারের উপরে মানুষজন ধরতে পারে।
আচ্ছা,
কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সতীশ ধনজি গতকাল এসে বলেছেন যে এক লাখের উপরে মানুষ আসবেন, ফলে গ্রাউন্ড বড় করতে হবে। তাই আমরা লোকাল প্রশাসনের সহযোগিতা নিয়ে গ্রাউন্ডকে আরও বড় করবার জন্য আমরা সকাল থেকে আমাদের জেসিবি লাগিয়ে আমাদের কাজকর্ম চলছে, হেলিপ্যাড তৈরি কাজ চলছে, সার্বিকভাবে তৈরি। এমতো অবস্থাতে মিটিং চলতে চলতে শেষ পর্যায়ে এসে এই খবরটা আসায় আমরা সবাই মানসিকভাবে আহত হয়েছি, কিন্তু আশাবাদী এই সমস্যার দ্রুত সমাধান হবে।
এটা পোস্টপোন করেছে না বাতিল করে দিয়েছে?
ডিটেলস আমরা কিছু বলতে পারছি না এখন, সেই অর্থে কোনো খবর নেই।
আচ্ছা
তো যদি বাতিল করার মানসিকতা থাকতো তাহলে নিশ্চয়ই এসপিজি আসতো না।
আচ্ছা,
এসপিজি এসেছেন মানে তো আলটিমেটলি পজিটিভ সেন্সে এসেছেন। এসপিজি এসেছেন এবং টোটাল পূর্ব মেদিনীপুর জেলার যত লাইন ডিপার্টমেন্ট আছে, একদম ডিএম সাহেব থেকে শুরু করে এসপি সাহেব থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে পিডব্লিউডি থেকে শুরু করে সমস্ত সেকশনে সে এখানে উপস্থিত হয়েছে। এবং মিটিং তো আমরা শেষ পর্যায়ে, মিটিং মিটিং শেষ হতে পাঁচ সাত মিনিট বাকি আছে, এমতো অবস্থাতে মেসেজ আমাদের কাছেও এসেছে দলগতভাবে, আর এসপিজির কাছেও মেসেজ এসেছে। স্বাভাবিক কারণ কারণ আমরা অনুসন্ধান করব, করে আমরা দ্রুত এই সমস্যা সমাধান করবার জন্য সতর্ক ভূমিকা গ্রহণ করব।
দাদা, কতজন যোগদানের কথা ছিল?
প্রচুর সংখ্যক লিডার এখানে যোগদান করবেন বিভিন্ন দল থেকে, আমাদের কাছে খবর ছিল, সেই অফিসিয়ালি তথ্য আমাদের কাছে এখন এসে পৌঁছায়নি, আজকে সন্ধ্যায় পৌঁছানোর কথা ছিল। জানি না কী কারণে এই প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে বা পোস্টপন্ড হয়েছে, সেটা জানতে পারলে আমরা আপনাদের জানাবো, দৃষ্টি আকর্ষণ করবো।
Okay, thank you,
আপনার নাম আর কি পদে?
আমার নাম বামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের আমি বিরোধী দলনেতা।
Thank you.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি মেশিন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির।